আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, ভূমিকা ছাড়াই কথা বলতে হবে। আজকের বাংলাদেশ স্বাধীনতা নাকি অর্জন করেছে? আজকের বাংলাদেশ নাকি স্বাধীনতা অর্জন করেছে? যদি বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে থাকে, তাহলে কেন আজকে আমাদের চার দেয়ালের মধ্যে বন্দী করে রাখা হলো? প্রশাসনের কাছে জবাব চাই, যদি আমরা স্বাধীনতা অর্জন করলাম, কেন আজকে আমরা চার দেয়ালের মধ্যে বন্দী? আজকে আমাদের কথা বলার স্বাধীনতা নেই, আমাদের কোনো স্বাধীনতা নেই। আমাদের দেশটাকে আজকে ভারতের দালালরা কিনে খাচ্ছে, তারা গিলে খাচ্ছে, তারা ধ্বংস করতেছে। আর আমার দেশের কিছু শিক্ষিত নামের কুলাঙ্গাররা তারা চেয়ে চেয়ে দেখতেছে, তারা তো ভালোই আছে, আজকে আমাদের দেশকে ধ্বংস করে ফেলাচ্ছে। অতএব আমরা প্রশাসনের কাছে জবাব দিতে চাই, আজকে আমাদেরকে কেন এখানে তো আমাদেরকে আবদ্ধ করা হলো? আমাদের আজকে বিক্ষোভ মিছিল ছিল রাজপথে, আমরা স্লোগান দিয়ে, স্লোগানের সাথে সাথে আমরা আজকে রাজপথকে ভূমিকম্পের সাথে কাঁপিয়ে তুলবো। কিন্তু আজকের এই চার দেয়ালের মধ্যে বন্দি করে রেখে আমাদেরকে এটাই প্রমাণ করতে চাই এই বাংলাদেশ, বাংলাদেশের সরকার, যে তোমরা স্বাধীনতা নামে মাত্র অর্জন করেছো, আসলে তোমরা স্বাধীনতা অর্জন করতে পারো নাই। তোমাদের বাপ দাদারা লুঙ্গি পরে স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, তোমাদের মা বোনেরা ইজ্জত হারিয়েছে, কিন্তু তোমরা স্বাধীনতা পাও নাই। অতএব পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যদি আমাদেরকে ডাক দেয়, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তথ্য গবেষণা প্রচার বিভাগের পক্ষ থেকে বলতে চাই, পীর সাহেব চরমোনাই ডানে থেকে লড়াই করবে, পিছে থেকে লড়াই করবে, সামনে থেকে লড়াই করবে ইনশাআল্লাহ। অতএব আপনাদেরকে ভালোভাবে বলে যাই, বাংলাদেশকে নিয়ে আর ছিনিমিনি খেলিয়েন না। যদি বাংলাদেশকে ছিনিমিনি খেলতে চান, বাংলাদেশকে যদি মনে করেন দুর্বলতার কারণে আপনাদের ওই চক্ষুকে উড়িয়ে ফেলা হবে। যে হাত দিয়ে আপনারা দেশকে ধ্বংস করতে চান, সে হাত ভেঙে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের জন্য জীবন দেওয়ার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।